টিকিটের আশায় দান, দলবদলের গুঞ্জন ও প্রশ্নে নীরবতা, মতিবুর রহমানকে ঘিরে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। মালদা জেলার রাজনীতিতে মতিবুর রহমানকে ঘিরে বিতর্ক ক্রমশ ঘনীভূত হচ্ছে। ভোটের আগে অনুদান, একের পর এক দলে যাওয়ার চেষ্টা এবং প্রশ্নের মুখে নীরবতা, সব মিলিয়ে তার রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা নিয়ে এখন প্রশ্ন তুলছেন বিরোধী থেকে শাসক দলের কর্মীরা। বিজেপি নেতা কিষাণ কেডিয়া সাফ জানিয়ে দেন, বিধানসভা ভোটের পর মতিবুর রহমানের সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই। তার কটাক্ষ, উনি পরিযায়ী শ্রমিকের মতো ভোটের আগে এলাকায় আসেন, ভোট শেষ হলেই উধাও হয়ে যান। কেডিয়ার অভিযোগ, নিজের স্বার্থ সিদ্ধির জন্যই বিজেপির টিকিট নিয়েছিলেন মতিবুর রহমান, আদর্শ বা সংগঠনের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। কেডিয়ার আরও দাবি, অনুদান দিয়ে প্রচার করাই মতিবুর রহমানের রাজনীতির মূল হাতিয়ার। গত বিধানসভা ভোটে নিজের গ্রামে একাধিক জায়গায় অনুদান দেওয়ার পরেও গ্রামে ভোট পেয়েছিলেন মাত্র আটচল্লিশটি। বিজেপি নেতার ভাষায়, লোক দেখানো দান আর সোশ্যাল মিডিয়ার প্রচার আসলে রাজনৈতিক নয়, পুরোপুরি ব্যবসায়িক স্বার্থে করা। এমনকি বর্তমানে তাকে তৃণমূল নেতাদের সঙ্গে বিভিন্ন কর্মসূচিতে দেখা যাচ্ছে এবং সেই কর্মসূচির খরচও নাকি তিনিই দিচ্ছেন বলে গুঞ্জন উঠছে বলে দাবি করেছেন কেডিয়া। যদিও তাতে আদৌ কোনো তৃণমূল দল তাকে গ্রহণ করছে কিনা সেই প্রশ্নই থেকে যাচ্ছে। তৃণমূল কর্মী সালাউদ্দিন রেজাও মতিবুর রহমানের রাজনৈতিক অবস্থান নিয়ে তীব্র কটাক্ষ করেন। তিনি বলেন, এলাকায় কে টাকা দিচ্ছে, কে কি করছে তা নিয়ে তৃণমূলের কোনো মাথা ব্যথা নেই। তৃণমূল উন্নয়নকে সামনে রেখেই রাজনীতি করে এবং রাজ্য জুড়ে দুশো চুরানব্বইটি আসনে দলের মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই দলের অবস্থান।
ইস্তফা না দিয়ে কিন্তু আপনি তৃণমূলে যোগদানের একটা সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে, আর অনেক জায়গায় দেখা যাচ্ছে আপনাদের সঙ্গে তৃণমূলের যে এসব।
ভাই বলা না यार, থামে यार।
হ্যাঁ।
এটা সম্ভাবনা ওনার নয়, মানুষ নিজে থেকে তৈরি করছে।
হ্যাঁ।
সময় আসবে, তখন সব কিছু হয়ে যাবে।